হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি, কিন্তু ভালো বলবো না। স্বাধীনতা দিবসের এই রাত্রিবেলা, আগের দিন রাত্রিবেলা এই ছবিটা আঁকতে বসেছিল বরবাবু। একটা সাদা কাগজের ওপরে কিছু আঁকিবুকি টেনে আঁকছিল। সত্যি কথা বলতে আমাদের রাজ্যে যা ঘটে গেল কিছুদিনের মধ্যে সবাই সবটা জানো। আর আমরা তো সত্যি কথা মানে বাইরে বেরিয়ে কোনো প্রতিবাদ হয়তো দেখাইনি বা দেখাতে অনেক সময় পারা সম্ভবও নয়। তাই জন্য ভেতরেই একটু খুব মনোযোগ দিয়ে বড়বাবু এটা আঁকছিল। কিন্তু কী আঁকছিল তোমরা কি বুঝতে পেরেছো কি না জানিনি, এখনও বুঝতে পারবে না, একটু পর বুঝতে পারবে কি হচ্ছে। কেউ কেউ যদি বলতে পারো সেটা দেখো, আর পুরোটা দেখে তারপরে বলো। তারপরে দেখো, সত্যি কথা বলতে আমাদের দেশের যা অবস্থা, দেশকে ভালোবাসা উচিত। আমাদের যারা স্বাধীনতা দিবস মানে স্বাধীনতা দিবস যেদিন আমরা পালন করে থাকি, ওটা হচ্ছে অনেকজনের মানে পরিশ্রমের বা রক্ত শহীদ হয়ে যাওয়া মানুষের কিন্তু থেকে তারপরে এসছে। কিন্তু আমরা কি আদৌ সেই দেশটাকে ভালোভাবে যত্নে রাখতে পারছি, ভালোবাসতে পারছি, দেশের মানুষজনদেরকে, প্রতিটা মানুষদেরকে ভালোবাসতে পারছি না, পারছি না। কিন্তু আমরা ঘরের ভাই বোনদেরকে ভালোবাসি, কিন্তু বাইরের যারা ভাই বোন তাদেরকে কিন্তু আমরা ভালোবাসছি না। কেমন কেমন দেখো, অনেক সময় হয়ে থাকে যে আমরা ঘরের ঘরটাকে পরিষ্কার করে বাইরে কিন্তু নোংরা ফেলে দিয়ে আসি, তাই নয় কি? কিন্তু দেখতে গেলে আমাদের এই দেশটাই কিন্তু নোংরা হচ্ছে, তাই নয় কি? সেই জন্য নিজের ঘর পরিষ্কার রেখে কোনো দিন বাইরে যদি ফেলি মানে নোংরা ফেলে দিয়ে আসো, সেই কিন্তু তোমার আগের থেকেই নোংরাটা পড়ে আছে, তোমার দেশেরই সেই নোংরাটা হচ্ছে, তাই নয় কি? তুমি সেই ভালোবাসাটা, আমরা যেই ভালোবাসাটা দেওয়া উচিত দেশকে, সেই ভালোবাসাটা কিন্তু দেখাতে পারছি না, মন থেকে দিতে পারছি না। তাই জন্য এত মানুষের জীবন চলে যেত না, এমন মানুষের মানে দোষ মানে দোষ করেও মানে ঘুরে বেড়াতে পারতো না। সমস্ত কিছু আমাদের রাজ্যে এই সমস্ত কিছু চলে আসছে। সত্যি কথা বলতে মানা যায় না। মেয়েদের কোনো স্বাধীনতা নেই, মেয়েদের কোনো একা যাতায়াতের কোনো এ নেই। মেয়েরা সত্যি কথা বলতে সব সময় একটু আগে ভাবতাম যে মেয়েরা মনে হয় পড়াশুনো করলেই হয়ে যাবে, কিন্তু এখন তো তাও মনে হচ্ছে পড়াশুনো করলেও যে আদৌ মেয়েদের কোনো সেফটি আছে তা কিন্তু নয়। তাই জন্য আমাদের সমস্ত তাই পাপাইকে কিন্তু বা আমাদের যে মানে পরের জেনারেশন ছেলে মেয়েকে কিন্তু সমস্ত ছেলে মেয়েকে সবাইকে ভালোবাসতে শেখানো উচিত, নিজের বোনকে নয়, সমস্ত ভাই বোনদেরকে। এখানে ধনী গরিব হিন্দু মুসলমান নির্বিশেষে ভালোবাসা উচিত, সবাইকে সম্মান দেওয়া উচিত। অনেক ছেলে স্টুডেন্টদেরকে দেখেছি পড়াশুনোয় খুবই ভালো, কিন্তু বড়োদেরকে সম্মান করেও কথা বলে না বা বড়োদেরকে ধনী গরিব নির্বিশেষে কথা বলে, মানে মানে কি বলবো, ধরো কে ধনী কে গরিব সেইভাবে কথা বলছে। আমার মনে হয় সেটা স্টুডেন্ট মানে বাচ্চাদেরকে না শেখানোই উচিত। তুমি যদি না বাবা মা হয়ে শেখাতে পারো তাহলে কিন্তু বাচ্চা কখনও শিখবে না। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু সাপোর্ট করো।